সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইসলামের সম্ভাষণে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মুমিনের জন্য অপর মুমিনের ছয়টি কর্তব্য রয়েছে। এক, যখন সে রোগাক্রান্ত হবে তখন তার সেবা করবে। দুই, যখন সে মৃত্যুবরণ করবে তখন তার জানাজায় উপস্থিত হবে। তিন, যখন তাকে আহ্বান করবে তখন সে আহ্বানে সাড়া দেবে। চার, যখন তার সাথে সাক্ষাৎ করা হবে তখন তাকে সালাম দেবে। পাঁচ, যখন সে হাসি দেবে তখন তার হাসির জবাব দেবে। ছয়, উপস্থিত অনুপস্থিত সর্ব অবস্থায় অপর মুমিনের মঙ্গল কামনা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ঈমান আনবে না ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি কি তোমাদেরকে এমন এক জিনিসের সন্ধান দেব না যা তোমরা প্রতিপালন করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে? আর তা হলো তোমরা নিজেদের মাঝে সালামের ব্যাপক প্রচলন করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।